Hello friends, welcome to my channel Adi story. আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার আজকের রেসিপি ছাতুর পরোটা। শীতকাল হোক কিংবা গরমকাল, যে কোনো সময় কিন্তু টিফিনে এই ছাতুর পরোটা খেতে দারুণ লাগে। একদম সহজভাবে বাড়িতে তৈরিও করে নেওয়া যায় যে কোনো সময়। দেখে নিন আজকের রেসিপিটা, আশা করি সবার ভালো লাগবে। ছাতুর পরোটা তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি আটা। আটা দিয়ে আজকের এই পরোটাটা আমি তৈরি করব। আটা দিয়ে কিন্তু পরোটা তৈরি করলে খেতে খুবই স্বাদ হয়। আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিলাম আটা। দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে হাফ চামচ লবণ দিলাম। লবণটা আটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ময়ানের জন্য দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছাতুর পরোটা অথবা আলুর পুরভরা পরোটা, যে কোনো পরোটাতেই কিন্তু খুব বেশি তেল দিয়ে ময়ানটা না দিলেও হবে। যেহেতু এখানে আমি ছোটো বাটির মাপ করে চার বাটি আটা নিয়েছি, তার জন্য আমি দু চামচ সাদা তেল দিয়েছি। ময়ানটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়ে কিন্তু মেখে নিচ্ছি, ঠিক যেরকম আমরা রুটির জন্য আটাটা মাখি। জল দিয়ে দিয়ে আটাটা প্রায় মেখে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা। অন্যদিকে পুরটা রেডি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি পুরের জন্য ছোলা ছাতু। ছাতুর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা হাতের মধ্যে একটুখানি ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ জোয়ান নিয়েছি। দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ, হাফ চামচের মতন চিনি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা ছোট সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। সব কিছু দিয়ে নিয়ে ভালো করে আমি ছাতুর সাথে মিশিয়ে নিচ্ছি। একটু একটু করে জল দিয়ে ছাতুটা একটু শক্ত করে মেখে নিচ্ছি। গরম জল দিয়ে মাখার কোনো প্রয়োজন নেই, নর্মাল জল দিয়ে মাখলেই কিন্তু হবে। ছাতুটা প্রায় আমার মেখে নেওয়া হয়ে গেছে। মাখার পরে ছাতুটা কয়েকটা ভাগে ভাগ করে রেখে দিচ্ছি। পুরের জন্য ছাতুটা কিন্তু পুরোপুরিভাবে রেডি। সাতটা পরোটা করব, তার জন্য ছাতুটাকে আমি সাতটা ভাগে ভাগ করে নিলাম।
আর পুরটা কিন্তু একটুখানি বেশি করে দেবো, তাহলে পুরটা একদম ঠাসা থাকবে। আধ ঘন্টা পরে ফিরে চলে এসেছি। আর আটাটা তো আগের থেকে মেখে রেখেছিলাম, ভালো করে আরেকবার হালকা হাতে মেখে নিলাম। এরপরে এর থেকে আমি একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। যেহেতু পুরটা ভরবো তার জন্য কিন্তু লইটা বা লেচিটা যেটাই বলি না কেন সেটা একটুখানি বড় বড় করে কাটতে হবে। এই পুর ভরা যে কোনো পরোটাই কিন্তু খুবই পেট ভরা। যে কোনো দিনের টিফিনে হোক কিংবা বাইরে ঘুরতে গেলে টিফিন হিসাবে আমরা অনেক সময়ই এইরকম পরোটা নিয়ে যাই। একদম সহজ আর এক থেকে দুই দিন একদম ঠিকঠাক থাকবে। এরপরে একটা একটা করে আমি পুরগুলোকে ভরে নেব। তার জন্য ঠিক লেচিটাকে নিয়ে একটা বাটির মতন করে নিতে হবে। একটুখানি বড় করেই করতে হবে, যেহেতু পুরটা একটুখানি বেশি করেই ভরবো। আর সাইডে আমি গুঁড়ো আটা নিয়েছি, একটু করে হাতে নিয়ে আমি বাটিটা তৈরি করছি। এরপর আমি পুরটা ভরে নিচ্ছি। পুরটা ভরার পরে কিন্তু মুখের দিকটা খুব ভালো করে আটকে নিতে হবে, না হলে কিন্তু যখন ভাজবো তখন কিন্তু খুলে যেতে পারে। আর এই পরোটা কিন্তু খুব বেশি বড় করে বেলবো না, আমি একটুখানি ছোট করেই কিন্তু বেলবো। সবগুলোতেই আমি পুর ভরে আগে রেডি করে নিচ্ছি। আরও একটা নিয়ে নিয়েছি আর বাটিটা সবার প্রথমে তৈরি করে নিচ্ছি। তারপরে পুরটা ভরে মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। এই রকমভাবেই কিন্তু সবগুলো আগে রেডি করে নিচ্ছি, তারপরে বেলে নেব। একটা একটা করে বেলে নিচ্ছি। প্রথমে একটা নিয়ে নিয়েছি আর ওপর থেকে সামান্য গুঁড়ো আটা ছড়িয়ে নিলাম, যাতে করে বেলার সময় না খুলে যায়। হালকা হাতে বেলে নিচ্ছি, যেহেতু পুর ভরা আছে তার জন্য কিন্তু খুব বেশি চাপ দিলে হবে না, একদম হালকাভাবে বেলে নিতে হবে। একটা প্রায় বেলে নেওয়া হয়ে গেছে, এর থেকে কিন্তু আর বড় আমি করছি না, আমি এইরকম সাইজেরই প্রত্যেকটা বেলে নিচ্ছি। আরও একটা ওই একই রকমভাবে বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দিলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে, তার জন্য হালকা হাতে আরেকটাও বেলে নিচ্ছি, খুব বেশি বড় করছি না। এরপরে পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। তাওয়া চাপিয়ে নিচ্ছি আর তাওয়া গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা করে, একটা একটা করেই কিন্তু পরোটাগুলো রেডি করব।
ওলট পালট করে দুটো পিঠ প্রথমে কিন্তু ভালো করে সেঁকে নিতে হবে। দু পিঠ যখন সেঁকা হয়ে যাবে তখন দিয়ে দিলাম সামান্য সাদা তেল। তেল দিয়ে দিয়ে পরোটাটা এবার ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই টু মিডিয়ামে রাখবো, খুব বেশি কিন্তু সেঁকবো না, তাহলে কিন্তু পরোটা শক্ত হয়ে যাবে। দু পিঠটা হালকাভাবে সেঁকে নিয়ে কিন্তু তেল দিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পরোটা একদম নরম হয়। একটা তৈরি হয়ে গেল। আবারও ওই একই রকমভাবে আরও একটাও আমি তৈরি করে নিচ্ছি। এই রকমভাবে কিন্তু পরোটা তৈরি করা খুবই সহজ। আরেকটা আমি পরোটাটা দেওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম সাদা তেল। প্রথমেই তেল দিয়েই ভেজে নিচ্ছি। এইরকমভাবে করলেও কিন্তু পরোটা খুবই সুন্দর হয়। ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে যাতে কোনো দিক না কাঁচা থেকে যায়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখবেন। এই একই রকমভাবে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। সব পরোটাগুলো তৈরি হয়ে গেছে। আর এই ছাতুর পরোটা আমি পরিবেশন করব আচারের সাথে অথবা সস দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আচার আর কাঁচা লঙ্কা দিচ্ছি আমি, আপনারা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে পারেন। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।